মা।
মা কি করেছে?
অন্তু।
মা মেরেছে তোমার? কোথায় মেরেছে মা? মা মেরেছে তোমার? কোথায় মেরেছে মা?
মেরে।
কে মেরেছে?
মাতা।
মাথায় মেরেছে? কে মেরেছে? বসো ওখানে, বসো বসো বসো।
মা মা মেরে।
মা মেরেছে?
মেরেছি।
ফেলে দিচ্ছ বলে মা মেরেছে? কাঁচের গ্লাস ফেলে দিচ্ছে বলে মা মেরেছে? হ্যাঁ, ফেলেছো? কি ফেলেছো? কাঁচের গ্লাস এখানে একটা ছিল, আরেকটা তো নিচে ফেলে ভেঙে দিয়েছো। মা মারবে না? হ্যাঁ, ওই জন্য মা মেরেছে।
অন্ত। হুম।
হাসি দেখো, মা মেরেছে, এবার হাসছে। ওই ওই উল্টো এইরকম এরকম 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 করে রাখতে হয়, এরকম করে রাখতে হয়। লঙ্কাটা খাবে তুমি?
আমি।
খাবে না? লঙ্কা খাও, মজা, টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি, খাও।
না।
খাও খাও খাও।
না।
খাও খাও খাও, প্লিজ খাও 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 খাও, খাও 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 খাও, লঙ্কাটা খাও।
না। এসে। আগো। এসে।
ওখানে রাখবো? তোমার আব্বুজি ভাতের সঙ্গে খাবে বলে এখানে রেখে দিয়েছে।
এখানে।
ওখানে? হ্যাঁ, ওখানে রাখি। সব কাজ করে দেওয়া ছেলে রে, কাজের ছেলে রে আমার।
রেখেছি।
রেখেছো?
দা।
Thank you,
Thank you, Ammu.
thank you আম্মু। বাবা, এই প্রথম কথা ইউটিউবে শেয়ার করবো Rafan Rahat চ্যানেলে।
Thank you, Ammu.
হ্যাঁ,
Thank you, Ammu.
Thank you আম্মু, Thank you আম্মু।
Thank you, Ammu.
বাবা, Bye bye বলে দাও, বাই বাই, Tata, আল্লাহ হাফেজ।
Thank you, Ammu. Bye. Tata. A bit.
শুধু হাফেজ নয়, আল্লাহ হাফেজ।
Okay.
না না, ওকে নয়, এরকম এরকম ওকে করতে হবে না, সরে যাও সরে যাও। ওকে দুষ্টু।